ঝাড়খণ্ড থেকে পাহাড়ি জল নামায় জলের তলায় মুর্শিদাবাদের ফারাক্কা ব্লক নিশ্চিন্দ্রার কাটানের রাস্তা। মূলত ঝাড়খণ্ডের 80 নম্বর জাতীয় সড়ক থেকে ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়কের প্রধান যোগাযোগের ভরসা এই নিশ্চিন্দ্রা কাটান। রবিবার সকালে পাহাড়ি জল নামায় জলের তলায় গুরুত্বপূর্ণ রাস্তা, ফলে সমস্যায় পড়েছে স্থানীয় বাসিন্দারা। যদিও জলের গতি না থাকায় এই সময় সাবধানে যাতায়াত করছে মানুষ। আর কিছু সময় পাহাড়ি জল নামলে জলের গতিবেগ বাড়লে বন্ধ হয়ে যেতে পারে যাতায়াতের ব্যবস্থা। Bureau report, FM24।
এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা। হ্যাঁ, এটা প্রত্যেক বছর এইভাবে কাটান দিয়ে জল যায়, কাটানটা ভেঙে যায়, আবার রিপেয়ার হয়। এবারে আমাদের তো এত আন্দোলন করলাম যে একটা ব্রিজের দরকার, তো ব্রিজের দিকে তো কি বলবো, ব্রিজ এনওসি দেয় না, কি দেয় না, কি দেয় না, এইরকম শুনতে পাচ্ছি।
আচ্ছা, এটা
সাহেব কথা দিয়েছিলেন, টাকা অ্যালটমেন্ট হয়েছিল, সেটা আমাদের ব্রিজ কর্তৃপক্ষ আমাদেরকে এনওসি দিল না। হ্যাঁ, সেটাই জানতে পারলাম যে এনওসি দিল না, এনওসির জন্য আর এই টাকাটা রিটার্ন চলে গেল। ওই হচ্ছে দেখছি আমাদের বিধায়ক সাহেব চেষ্টা করছে, এই যে ব্রিজে ডেপুটেশন দিয়েছিল জিএম সাহেবের কাছে, এই কাটান নিয়েও দিয়েছিল, সেটা কি হচ্ছে সেটা দেখি, এরা উত্তর দিতে চেয়েছে, কতদিনের টাইম নিয়েছে।
আপনার পরিচয়?
আমি মেম্বার পঞ্চায়েত সমিতি। এই রোডটা ধরুন আপনার এখান থেকে বাহারুয়া, মানে রাজমহল, সাহেবগঞ্জ, এখান থেকে সব মানে পাটনা অবধি এই রাস্তা চলে যায়। হ্যাঁ, মূল রাস্তা, এটা মূল রাস্তা।